আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েলের ডিসপ্লে। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক ইউজ করেন অথবা লোয়ার সেগমেন্টের বাইক ইউজ করেন, সবার জন্য আমাদের ইঞ্জিন অয়েলের সবগুলো আইটেমই অ্যাভেলেবেল। বাংলাদেশে যতগুলা রানিং ব্র্যান্ড আছে সবগুলা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলগুলাই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আমাদের কাছে বাংলাদেশের রানিং প্রিমিয়াম সেগমেন্টের কোন কোন ইঞ্জিন অয়েলগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রথমে ইয়ামাহা ব্র্যান্ড থেকে শুরু করছি। ইয়ামাহা হচ্ছে বাংলাদেশের অনেক পপুলার একটি ব্র্যান্ড। ইয়ামাহা ব্র্যান্ডের সবচেয়ে high quality Yamaha RS 4GP racing এডিশনের এই ইঞ্জিন অয়েলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের মার্কেটে একদম টপ ক্লাস ইঞ্জিন অয়েল হচ্ছে এই ইয়ামাহা RS 4GP। এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মোবিল ওয়ান। মোবিল ওয়ানটা অনেক পপুলার এবং ভালো কোয়ালিটির একটি ইঞ্জিন অয়েল, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা ইয়ামাহা গোল্ডেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া ইয়ামাহা সিরিজের সবগুলো ইঞ্জিন অয়েলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হুন্ডা ব্র্যান্ডের মধ্যে 1200 ml Honda SPX 100% original authentic product আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। তাছাড়া প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন Shell Advance Ultra, 100% synthetic Shell Advance Ultra, 100% authentic product আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি সবগুলাই হাই কোয়ালিটির ইঞ্জিন অয়েলগুলা দেখাচ্ছি, যেগুলো আপনারা মার্কেটে হাই, এর উপরে আর কোনো ইঞ্জিন অয়েল নাই, এইগুলাই আপনাদের আমি দেখাচ্ছি। তাছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মতুলের 300B। এই মতুলের 300Bটাও অনেক পপুলার। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটি প্রোডাক্ট, মেড ইন জাকার্তা। আর মতুল অনেক বেস্ট কোয়ালিটির এবং ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। যারা 300B সম্পর্কে জানেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারেন। তাছাড়া অন্যান্য ব্র্যান্ডের মধ্যে আমাদের ডিসপ্লেতে দেখতে পারতেছেন হিউজ পরিমাণের ইঞ্জিন অয়েল কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যে ইঞ্জিন অয়েলটা লাগবে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। পারচেজ করতে পারবেন সরাসরি অনলাইনে। অনলাইনে পারচেজ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে পারচেজ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে ইঞ্জিনের মধ্যে ঢুকিয়ে নিয়ে যেতে চান, আপনারা চাইলে আমাদের শপে এসে ঢুকিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia, Kapasia bus stand, Rashid Mia plaza, Janata ব্যাংকের নিচতলায়, কাপাসিয়া, গাজীপুর। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য আমরা এক টাকাও চার্জ করি না, এটা ফ্রিতে আপনারা ড্রেন দিয়ে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। যার পুরান মোবিলটা নিয়ে যাওয়ার দরকার আপনারা এটাও নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।